প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য মডেল টেস্টের ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করা হচ্ছে মডেল টেস্ট দুই, পড়া হচ্ছে প্রফেসরস প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকা এই বইটি থেকে। তো এখানে পূর্ণমান থাকে আশিটি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায়, আর সময় থাকে এক ঘন্টা বিশ মিনিট। তাই এক নম্বর প্রশ্ন আছে যে কর্তৃকারকের শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? সঠিক উত্তর হবে গ, আরিফ বই পড়ে। এটা হচ্ছে এই যে আরিফের নিচে দাগ, এটা হচ্ছে কে ক্রিয়া সম্পন্ন করছে? আরিফ, অর্থাৎ বই পড়ছে এবং তার সাথে কোনো বিভক্তি নাই, তাহলে এটা হলো শূন্য বিভক্তি এবং কর্তৃকারক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে ঘ, একাদশ, অর্থাৎ একের অধিক দশ একাদশ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে শিষ্টাচারের সমার্থক শব্দ কোনটি? শিষ্টাচারের সমার্থক শব্দ হলো সদাচার, অর্থাৎ ভালো আচরণ। চার নম্বর কোশ্চেন হচ্ছে এখানে কি মন্দটা তুমি দেখলে? এখানে মন্দ শব্দটি কোন পদ? মন্দটা, তাহলে মন্দ হচ্ছে বিশেষ্য, কারণ ওই যে টা টি এগুলো যুক্ত থাকলে সাধারণত বিশেষ্যের সাথেই তো যুক্ত থাকে, তাহলে এটা হলো বিশেষ্য বা ইংরেজিতে বলে নাউন। পাঁচ নম্বর হচ্ছে তেইশ নম্বর তৈলচিত্র উপন্যাসটি কার রচনা? সঠিক উত্তর হবে ঘ, আলাউদ্দিন আল আজাদ। ছয় নম্বর হচ্ছে খুব কোন পদ? খুব হচ্ছে অব্যয় পদ। সাত নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? গৃহিণী বানান শুদ্ধ হচ্ছে ঘ নাম্বার, গয় রি হয় রস্বই মূর্ধন্যয় দীর্ঘ, অর্থাৎ প্রথমটা রস্বই পরেরটা দীর্ঘই। আট নম্বর হচ্ছে যিনি বক্তৃতা দানে পটু তাকে বলা হয় বাগ্মী। নয় নম্বর হচ্ছে একাদশী বৃহস্পতি এর অর্থ কি? একাদশী বৃহস্পতির অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। দশ নম্বর কোশ্চেন, পড়েছি মোগলের হাতে খানা খেতে হবে সাথে, এর অর্থ কি? এর অর্থ হলো বিপদে পড়ে কাজ করা, অর্থাৎ ঠেলায় পড়ে কাজ করা, তার নাম পড়েছি মোগলের হাতে খানা খেতে হবে সাথে। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে তৎপুরুষ সমাসে কোন পদ প্রধান? সঠিক উত্তর হবে পরপদ প্রধান। বারো নম্বর কোশ্চেন হচ্ছে অনুগ্রহের বিপরীতার্থক শব্দ কি? অনুগ্রহের বিপরীত শব্দ নিগ্রহ। তেরো নম্বর কোশ্চেন হচ্ছে গঠনগত দিক থেকে শব্দ কয় প্রকার? সঠিক উত্তর হবে দুই প্রকার। চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে প্রাচীনতম বাঙালি মুসলিম কবি কে? সঠিক উত্তর হবে শাহ মোহাম্মদ সগীর। পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? প্রথম সাময়িক পত্র হচ্ছে দিগদর্শন। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো ভানুসিংহ ঠাকুর। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কোথায়? সতেরো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে খ, ক্রিয়াপদ ও সর্বনাম, অর্থাৎ ভার্ব এবং প্রোনাউন। তাহলে কি হলো? ক্রিয়া এবং সর্বনাম, এই দুইটি পদে পার্থক্য সাধারণত সাধু এবং চলিততে বেশি পরিলক্ষিত হয়।
আঠারো নম্বর কোশ্চেন হচ্ছে উপসর্গ কোনটি? উপসর্গ হচ্ছে আঠারোর সঠিক উত্তর অতি, ক নাম্বার উত্তর। আশ্চর্য সন্ধি বিচ্ছেদ কি? আশ্চর্য সন্ধি বিচ্ছেদ হলো আ যোগ চর্য। বিশের প্রশ্ন হচ্ছে কেতা দুরস্ত শব্দটির সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর হবে বিশের ঘ, পরিপাটি। পরিপাটিকে বলা হয় কেতা দুরুস্ত। যে তোমার মতো কেতা দুরুস্ত লোক আর দুটি দেখিনি, অর্থ হলো তুমি সবসময় খুবই পরিপাটি থাকো, সেজে গুজে থাকো। একুশ নম্বর প্রশ্ন হচ্ছে I attend dash office punctually. তাহলে I attend at office punctually, অর্থাৎ আমি সময় মতো অফিসে আসি। বাইশ নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোনটি শুদ্ধ বাক্য? সঠিক উত্তর হবে ঘ, I took a bath, অর্থ আমি গোসল করলাম। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে I have bought the books, এর সঠিক উত্তর হবে তেইশের ক, the books have been bought by me, যা আমি বইগুলো কিনেছিলাম, এর প্যাসিভ ভয়েস হবে বইগুলো আমার দ্বারা কেনা হয়েছিল। চব্বিশ নম্বর কোশ্চেন হচ্ছে ডিনাই, ডিনাই শব্দের নাউন হবে, ডিনাই শব্দের নাউন হবে ডিনায়াল। তাহলে ডিনাই অর্থ অস্বীকার করা, তাহলে ডিনায়াল অর্থ হলো অস্বীকার। তাহলে পঁচিশ হলো he said to me will you go home, এর ইনডিরেক্ট স্পিচ হবে পঁচিশের গ, সঠিক উত্তর হবে পঁচিশের গ, he asked me if I would go home. ছাব্বিশ নম্বর কোশ্চেন হচ্ছে দি মব ড্যাশ ডিসপার্সড, তাহলে দি মব আর ডিসপার্সড অর্থ জনতার যে ভিড়টা ছিল, সব লোকের যে একটা সমাগম ছিল, সেগুলো এলোমেলো হয়ে গেল, এদিক সেদিক চলে গেল। সাতাশ নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর হবে কমেমোরেট, এই যে ঘ number, C O double M E M O R A T E, commemorate শব্দের অর্থ হলো কোনো কিছু উদযাপন করে কোনো কিছু স্মৃতিচারণ করা, অর্থাৎ স্মৃতি রক্ষা করা। আঠাশ নম্বর হচ্ছে বাই অল মিনস এর অর্থ কি? বাই অল মিনস এর অর্থ হচ্ছে সার্টেইনলি, অর্থ নিশ্চিতভাবে। উনত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোন বাক্যটি শুদ্ধ, অর্থাৎ কারেক্ট সেন্টেন্স নিচের কোনটি? সঠিক উত্তর হবে উনত্রিশের ক, he can not pronunciate the word, অর্থ সে এই শব্দটি উচ্চারণ করতে পারে না। তিরিশ নম্বর কোশ্চেন হচ্ছে am I wanted by you, বাক্যের অ্যাক্টিভ ভয়েস হচ্ছে do you want me, ঘ নাম্বার হবে। একত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি অ্যালাইট শব্দটি সমার্থক শব্দ? অ্যালাইট শব্দের সমার্থক শব্দ হলো ডিসেন্ট, অর্থ হচ্ছে নামা, অবতরণ করা। বত্রিশ নম্বর কোশ্চেনের কোশ্চেন হচ্ছে কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? সঠিক উত্তর হবে বত্রিশের ঘ, হিউমিলিটি। হিউমিলিটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ নম্রতা, বিনয়, এটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ গুণবাচক বিশেষ্য, যেটা দেখা যায় না, ধরা যায় না, কিন্তু ফিল করা যায়, যেমন কাইন্ডনেস, ফলসহুড।
ট্রুথফুলনেস, এগুলো হলো অ্যাবস্ট্রাক্ট নাউন, পাংচুয়ালিটি এসব। তেত্রিশ নম্বর হচ্ছে antonym antonym of the word doctrine. Doctrine এর অ্যান্টোনিম কোনটি? সঠিক উত্তর হবে গ, ইরর। ইরর অর্থ ভুল। চৌত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে one should be careful about, সঠিক উত্তর হবে গ, ওয়ান্স ডিউটি, অর্থাৎ একজনের দায়িত্ব সম্পর্কে তাকে সচেতন থাকতে হবে, তাকে সজাগ থাকতে হবে। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে honey is dash sweet, honey is very sweet, সঠিক উত্তর হবে ভেরি। ছত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে he had written the book before he before he retired, এটা হবে, কারণ এই যে যদি বিফোর এবং আফটার যুক্ত সেন্টেন্স থাকে তাহলে তার এক পাশে যদি পাস্ট পারফেক্ট টেন্স অর্থাৎ হ্যাড প্লাস ভি থ্রি থাকে তাহলে অপর পাশে হবে হচ্ছে ওনলি ভি টু, সাবজেক্টের পর ভি টু। এখানে তাই হয়েছে, বিফোরের আগে হ্যাড রিটেন আছে তাহলে হ্যাড প্লাস ভি থ্রি আছে, আর এখানে তাহলে পরেরটা হবে হচ্ছে শুধুমাত্র ভার্বের পাস্ট ফর্ম। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে paediatric relates to the treatment of, সঠিক উত্তর হবে খ, চিলড্রেন। পেডিয়াট্রিক অর্থ হচ্ছে শিশুদের রোগ বিষয়ের যে শাস্ত্র, যে ডিপার্টমেন্ট সেক্টর, তাকে বলা হয় পেডিয়াট্রিক, এবং যারা শিশু রোগ বিশেষজ্ঞ, শিশু ডাক্তার, তাদেরকে বলা হয় পেডিয়াট্রিশিয়ান। তাহলে এরা ডিল করে কাদের নিয়ে? চিলড্রেনদের নিয়ে। আটত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে শুদ্ধ বাক্য কোনটি? আটত্রিশের সঠিক উত্তর হবে খ, I forbade him to go, অর্থাৎ আমি তাকে সেখানে যেতে নিষেধ করলাম, মানা করলাম। উনচল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে choose the appropriate meaning of the idiom swan song. Swan song শব্দের অর্থ হচ্ছে সাধারণত শেষ কাজ, অর্থাৎ লাস্ট ওয়ার্ক। তাহলে সঠিক উত্তর হবে খ, লাস্ট ওয়ার্ক। অর্থাৎ যেমন কোনো কবি, লেখক বা সাহিত্যিকের জীবনের যে শেষ লেখা সেটাকেই বলা হয় হচ্ছে সোয়ান সং, অর্থাৎ তারপরে আর তিনি লিখতে পারেননি, এইভাবে সাধারণত ব্যবহার হয়। চল্লিশ নম্বর হচ্ছে adjective of the word envy. এনভির adjective বা বিশেষণ কোনটি? বিশেষণ হচ্ছে ক, এনভিয়াস। এনভিয়াস অর্থ হচ্ছে ঈর্ষান্বিত, অর্থাৎ যে ঈর্ষা করে, যে হিংসা করে তাকে বলা হয় এনভিয়াস। এরপরে একচল্লিশ থেকে উনষাট নম্বর প্রশ্ন পর্যন্ত, এখানে বিশটি প্রশ্ন ছিল গণিত থেকে, তো সেটি আলোচনা করা হলো না। এখন সাধারণ জ্ঞান যে অংশ একষট্টি থেকে সেগুলো পড়া হচ্ছে। একষট্টি নম্বর কোশ্চেন হচ্ছে বাঙালি নামের নদীটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বাঙালি নামের নদীটি বগুড়া জেলায় অবস্থিত। বাষট্টি নম্বর কোশ্চেন হচ্ছে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করার বড় কারণ কি? সবচেয়ে বড় কারণ যেটা সেটা হলো খ, পরিবেশ দূষণ হ্রাস। অর্থাৎ পলিথিন দীর্ঘদিন যাবৎ অপচনশীল অবস্থায় প্রকৃতিতে থাকে এবং পরিবেশকে দূষিত করে, এরা মাটির ভিতরে গিয়ে গিয়েও পচে না, অনেক দিন যাবৎ ওরকমই থাকে। এজন্য এটা পরিবেশ দূষণকে কমানোর জন্যই পলিথিন ব্যবহার নিষিদ্ধ। তেষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে? মালদ্বীপ গঠিত হয়েছে তেষট্টি সঠিক উত্তর হলো ঘ, অনেকগুলো দ্বীপ নিয়ে, অর্থাৎ অনেকগুলো দ্বীপের সমষ্টি হচ্ছে মালদ্বীপ। চৌষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে লালবাগ কেল্লার আদি নাম কি? লালবাগ কেল্লার আদি নাম হচ্ছে চৌষট্টির গ, আওরঙ্গাবাদ দুর্গ, এটি হবে সঠিক উত্তর। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য কি? ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অপশন ঘ, ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ। ছিয়াষট্টি নম্বর কোশ্চেন হচ্ছে ক্লোরোফিলবিহীন উদ্ভিদ হলো, অর্থাৎ ক্লোরোফিল নেই কোন উদ্ভিদে? সঠিক উত্তর হবে ব্যাঙের ছাতা, কারণ ব্যাঙের ছাতা এটা হলো ছত্রাক, এটাতে কোনো ক্লোরোফিল নেই। সাতষট্টি নম্বর কোশ্চেন হচ্ছে রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত? রাষ্ট্র চারটি উপাদান নিয়ে গঠিত। আটষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত? সঠিক উত্তর হবে খ নাম্বার, অনুসন্ধিৎসু মনের উন্নয়ন ঘটানো, অর্থাৎ যারা কিউরিয়াস মাইন্ড আছে যেসব শিক্ষার্থীদের, তাদেরকে আরও ফ্লারিশ করা, তাদেরকে আরও নারিশ করা, তাদের ওই চেতনাকে আরও বিকশিত করা, এটাই হচ্ছে শিক্ষকের প্রাইমারি ডিউটি বা প্রধান কাজ। উনসত্তর নম্বর কোশ্চেন হচ্ছে স্থায়ী সালিসি আদালত কোথায়? সঠিক উত্তর হবে the Hague, নেদারল্যান্ডের হেগ শহরে স্থায়ী সালিসি আদালত অবস্থিত। সত্তর নম্বর কোশ্চেন হচ্ছে সীমান্ত গান্ধী নামে পরিচিত কে? পরিচিত হচ্ছে সীমান্ত গান্ধী নামে পরিচিত ঘ, খান আব্দুল গাফফার খান ইনি। একাত্তর নম্বর কোশ্চেন হচ্ছে রংধনু সৃষ্টির সময় পানির কণাগুলো কিসের কাজ করে? সঠিক উত্তর হবে প্রিজমের কাজ করে। সঠিক উত্তর হবে গ, প্রিজমের কাজ করে। বাহাত্তর নম্বর কোশ্চেন ছিল ইউরোপে রেনেসাঁ শুরু হয় কবে? বাহাত্তরের সঠিক উত্তর হবে ঘ, চতুর্দশ শতাব্দীতে। চতুর্দশ শতাব্দীতে ইউরোপে রেনেসাঁ বা নবজাগরণ শুরু হয়। তিয়াত্তর নম্বর কোশ্চেন হচ্ছে উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে গ, আফ্রিকা মহাদেশে। চুয়াত্তর নম্বর কোশ্চেন হচ্ছে হিজরি সন গণনা শুরু হয় কোন সালে? সঠিক উত্তর হবে গ নাম্বার, ছয়শো বাইশ সালে। পঁচাত্তর নম্বর কোশ্চেন হচ্ছে কোন রক্ত গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়? সর্বজনীন গ্রহীতা বলা হয় পঁচাত্তরের গ নাম্বার উত্তর, এ বি রক্ত গ্রুপকে। এ বি রক্ত গ্রুপকে বলা হয় সর্বজনীন গ্রহীতা। ছিয়াত্তর নম্বর কোশ্চেন হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সঠিক উত্তর হবে খ, বৃহস্পতি। এই বৃহস্পতি গ্রহ হচ্ছে সৌরজগতের যতগুলো গ্রহ আছে তার মাঝে সবচেয়ে বড় গ্রহ। সাতাত্তর নম্বর কোশ্চেন হচ্ছে আমি সরি মালয়েশিয়া ও সুমাত্রাকে পৃথক পৃথক করেছে কোন প্রণালী? সঠিক উত্তর হবে মালাক্কা প্রণালী। অপশন গ, মালাক্কা প্রণালী। আটাত্তর হচ্ছে আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি কার? এই উক্তিটি কে করেছিলেন? এই উক্তিটি হবে ফিদেল ক্যাস্ট্রোর, অর্থাৎ খ নম্বর উত্তর ফিদেল ক্যাস্ট্রো। এই যে কিউবার রাষ্ট্রনায়ক ফিদেল ক্যাস্ট্রো, তিনি বলেছিলেন যে আমি হিমালয় দেখিনি, আমি দেখেছি শেখ মুজিবকে। উনআশি প্রশ্ন ছিল, সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সম অধিকার লাভ করবেন বলা হয়েছে? সঠিক উত্তর হবে ঘ, আটাশ এর দুই নং অনুচ্ছেদে। আশি নম্বর প্রশ্ন হচ্ছে বিকেএসপি হলো একটি বিকেএসপি হলো একটি কেমন সংস্থা? এটি হচ্ছে সঠিক উত্তর হবে ক, ক্রীড়া সংস্থার নাম। অর্থাৎ বিকেএসপি হচ্ছে বাংলাদেশের একটি স্পোর্টস ইনস্টিটিউট, এটা হচ্ছে বাংলাদেশের একটি ক্রীড়া সংস্থা। এখানে খেলাধুলা বিষয়ক পড়াশোনা এবং ট্রেনিং ইত্যাদি দেওয়া হয়।